Hello guys, Two Brothers চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে যে রেসিপিটা করব সেটা হলো ডিমকে পুড়িয়ে খাওয়া আর কি। তো তার জন্য লাগবে মানে আপনার ইচ্ছে মতো ডিম, আর হচ্ছে গিয়ে কিছু কাদামাটি, মানে পরিমাণ মতো যে কয়টা ডিম নেন ওই পরিমাণ মতো কাদামাটি নিতে হবে। তারপর লাগবে কিছু শুকনো খড়ি, মানে হচ্ছে কি গাছের ডাল, ঠিক আছে? তা আমাদের এখানে খড়ি বলা হয়, শুকনো ডাল। তো তার জন্য প্রথমত আপনাকে এই যে এভাবে ডিমকে মুড়ে নিতে হবে। যে একটা ডিমকে এভাবে কাদামাটির ভিতরে মুড়িয়ে নিতে হবে। মুড়িয়ে নেওয়া শেষ। তারপর হচ্ছে আপনাকে কিছু ডাল ভেঙে টুকরো টুকরো করতে হবে। আমাদের ডাল ভাঙা শেষ। তো এখন আগুন জ্বালাতে হবে আমাদেরকে। মানে অনেকটা জায়গা জুড়ে এভাবে বসে নিতে হবে। সাধারণত মহিলারা আগুন জ্বালাতে পারে, প্লাস আমাদের আগুন জ্বালাতে গেলে অনেক কষ্ট হয়। তো এই জন্য আমি কিছু পলিথিন নিয়ে নিচ্ছি, পলিথিনগুলো পুড়ে আগুন জ্বালাইতেছি। এবার আপনাকে এভাবে ডিম, মানে যে ডিমটা কাদামাটির ভিতরে মুড়ে নিয়েছেন, ওই ডিমটা এভাবে আগুনের ভিতরে দিতে হবে। দেওয়ার পর ভালো মতো একটা মানে ডাল দিয়ে এভাবে ওটাকে ঘুরে দিবেন, যাতে মানে ডিমটা আগুনের ভিতরে থাকে। বর্তমানে মানে অনেক বাতাস হইতেছে, ওই কারণে মানে আগুনটা ধরতে কষ্ট হইতেছে একটু। তো কিছুক্ষণ টাইম লাগবে, যেমন ধরেন 25-30, 20 থেকে 25 মিনিট লাগতে পারে, এরকম টাইম লাগতে পারে।
আমাদের 20 থেকে 25 মিনিট অপেক্ষা করতে হবে। তো ডিম ভিতরে দিয়ে দিয়েছি। এখন আমাকে 20 থেকে 25 মিনিট অপেক্ষা করতে হবে। আমাদের ডিম সিদ্ধর কাজ চলতেছে, মানে সিদ্ধ না, ডিম পুড়িয়ে খাওয়ার রেসিপি আর কি। তো এখানে যদি আপনি কাদা মাটিটা একটু বেশি দেন তাহলে একটু বেশি অপেক্ষা করতে হবে, আর যদি পাতলা দেন তাহলে যদি অনেকক্ষণ থাকে তাহলে ডিমটা ফুটে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, তো এই কারণে আমি একটু বেশি করে দিলাম কাদামাটি, তো যে কারণে 20 থেকে 25 মিনিট লাগতে পারে। এখন আমাদের ডিমটা হয়ে গেছে, তো এভাবে বের করে নিতে হবে। বের করে যেহেতু আমাদের ডিমটা গরম, ঠিক আছে, সেহেতু আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ঠান্ডা হওয়া পর্যন্ত। তো আমরা অপেক্ষা করি। ডিমটা ভেঙে ফেলতেছি, মানে মাটিগুলো সরিয়ে নিতেছি, যেহেতু গরম ধরতে পারতেছি না, ওই জন্য গাছের ডাল দিয়ে ভাঙতেছি। এই যে আমাদের ডিমটা। যেহেতু আমাদের ডিমটা গরম, তো তারপরে মানে কাদামাটি লেগে আছে, তো আমাদের ধুয়ে নিতে হবে। আমাদের ধুয়ে নেওয়া শেষ, এখন আমরা ভাঙবো এটা। দেখি কি অবস্থা। আরেকটা কথা বলে রাখি, ডিমটা কিন্তু মানে যখন পুড়ে যায় বা অতিরিক্ত তাপের কারণে ফেটে যায়, তখন কিন্তু ডিমটা খেতে আরও অ্যামেজিং, মানে অনেক স্বাদ। তো আমি যে কারণে আমি জানি কতক্ষণ আগুন লাগে বা আমি ঠিক মতো নামিয়ে ফেলেছি, তো এই কারণে ডিমটা পুরারও কোনো সংখ্যা নেই বা ফাটারও কোনো সংখ্যা নেই। তো আমি টেস্ট করে দেখব স্বাদটা কেমন। Just wow. তো এখন আমার ক্যামেরাম্যান খাচ্ছে। তো
জাস্ট ওয়াও।
কেমন হয়েছে?
ভালো ভালো।
আচ্ছা, যাই হোক, তো এই ছিল ডিম পুড়ে খাওয়ার রেসিপি। তো এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে বা সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, Two Brothers channel, আর লাইক কমেন্ট করে পাশে থাকুন।